ময়নার কালিকাদাড়ি বাবা রুদ্রেশ্বর জীউ মন্দিরের পুনর্নির্মাণ হবে। ময়না ব্লকের নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালিকাদাড়ি বাবা রুদ্রেশ্বর জীউ মন্দির অত্যন্ত জনপ্রিয়। ময়না ছাড়িয়ে পূর্ব মেদিনীপুর জেলা এবং আশেপাশের জেলা থেকে শিব ভক্তগণ এই মন্দিরে পুজো দিতে আসেন। প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করে চড়ক মেলা উপলক্ষে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। এছাড়াও সোমবারে পুজো দিতে এবং শিবরাত্রিতে শিব মন্দিরে ভক্তগণ আসেন। মন্দিরটি বহু প্রাচীন, তাই মন্দির উন্নয়ন কমিটি মন্দিরটিকে ভেঙে পুনরায় নির্মাণ করার প্রক্রিয়া শুরু করেছেন। আজ মেশিনের সাহায্যে মন্দিরের ভাঙন কার্য শুরু করা হয়। মন্দিরের ভাঙন কার্য দেখার জন্য অনেক মানুষ উপস্থিত হন। জানা গেছে, এই মন্দির নির্মাণ করতে প্রায় 70 লক্ষ টাকার মতো খরচ হবে। এক বছরের মতো সময় লাগবে মন্দিরের নির্মাণ কার্য সম্পন্ন করতে। মন্দির উন্নয়ন কমিটির পদাধিকারী ব্যক্তিগণ সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে সহযোগিতা প্রার্থনা করে কি বলেছেন শোনাবো আপনাদের।
যে যেমন পারবে সাহায্য করবে। আমাদের বাবার মাহাত্ম্য আছে। এই মন্দিরে সবাই আমরা দূর দূরান্ত থেকে সবাই এসে আমরা অন্যটা থেকে উৎসব আনন্দ উৎসব করে পয়সা, টাকা পয়সা, অর্থের কিছু সাহায্য করা দরকার। না করলে কিভাবে হবে? যাদের অনেক ভগবান মানে মানুষের উপকার করে, সবাই মঙ্গল করুক, সবাই আশীর্বাদ করো, প্রার্থনা করো, সবাইয়ের জন্য ভালো রাখে। অনেক অনেক দীর্ঘ দূর থেকে মানুষ, অনেক ভক্ত এসছে, তাদের সবার উপকার হয় এবং ভালো সবাই দূর দূরান্ত থেকে এসে পুজো করে, সাহায্য করুন সবাই অর্থে। আমার নাম লক্ষ্মীরানী বেরা।
আমার এখানে বিয়ে হয়েছে কালকাদাড়িতে, আজ 50-60 বছর হলো। আর আমি এখানে আটকুড়া ঢিপা, আমাদের কোনো ছেলে মেয়ে, আমার ননদের কারো কিছু নেই। আমার 10 বছর বিয়ে হলো, ছেলে মেয়ে কিছু হয়নি। আমি বাবার কাছে শুধু 4-5 মাস ই করছিলাম, জল খেয়েছিলাম লেজলাড়া, তাতে আমার ছেলে মেয়ে সবই দিচ্ছে। সেই থাকতে আমার বাবার প্রতি খুব বিশ্বাস, সবাইকে ভালো রাখুক বাবা, সবাইকে ভক্তি দিন, সবাইকে ভালো রাখুন। তুলসী মাইতি, যে যা পারে অর্থ দিবে।
আপনারা জানেন এই বহু প্রাচীন ঐতিহাসিক সেই বাবা বনকুমারজির মন্দির ভগ্নপ্রায় ছিল। তাই আমরা গ্রামবাসী উদ্যোগ গ্রহণ করেছি এই প্রাচীন মন্দিরটিকে আমরা পুনর্নির্মাণ করব। আজকে ভাঙার কাজ চলছে। এই মন্দিরের সঙ্গে অনেক অলৌকিক কাহিনী জড়িয়ে আছে। বহু ধর্মপ্রাণ মানুষের বিশ্বাস যে তৃতীয় শক্তি বিরাজমান, অলৌকিকতার আধ্যাত্মিকতার পীঠস্থান এই কালিকাদাড়ি বনকুমার মন্দির। আর গতকালকে ঘটনা, বাড়ি ভগবানপুরে ভদ্রলোক এসেছিলেন, ওনার ছেলে বা কেউ কথা বলতে পারছিল না, তাই উনি মানত করেছিলেন, তিনি কথা বলছেন। উনি এসেছিলেন কালকে, উনি অনেক কিছু দান করে বলেছেন। তাই আপনার চ্যানেলের মাধ্যমে আমরা আগেও বলেছি, আবারও বলতে চাই, এই মন্দিরের জন্য প্রচুর অর্থের প্রয়োজন রয়েছে। প্রায় 70 লাখের বাজেট রয়েছে আমাদের। আমরা ইঞ্জিনিয়ার দিয়ে পুরো এ করেছি, উনি বলেছেন প্রায় 70 লাখের মধ্যে যাবে। তাই আমরা তো অত অর্থ নেই, আমরা কালেকশন করেছি, ময়না বিভিন্ন প্রান্তে বিভিন্ন গ্রামে গিয়েছি, যাব। যারা প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনাদের অনুরোধ করব, আপনারা আর বিলম্ব করবেন না। যতটা বলেছিলেন আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। এবং এখনো পর্যন্ত যারা দেবেন বলে মনস্থিতি করেছেন আপনারা চলে আসুন, বা সহযোগিতা করতে চান আপনারা আমাদের কমিটির সহিত যোগাযোগ করুন। আমার নাম বাবলু পাত্র, এই মন্দির পুনর্নির্মাণ কমিটির কর্মাধ্যক্ষ।
হ্যাঁ, আমরা মোটামুটি আমার দাদু টাদুর কাছ থেকে বা যারা খুবই বয়স্ক লোক তাদের কাছ থেকে আমরা শুনেছি যে এই মন্দির খুব দীর্ঘদিনের, কেউ বলতে পারে না এই মন্দির কত সালে তৈরি হয়েছে। প্রথম কথা। দ্বিতীয় কথা, এই মন্দিরের যে মাহাত্ম্য, আমাদের এখানে অনেকে এসে উপকৃত, বিশেষ করে আমার ময়নার চন্দন মণ্ডল বোধহয় 3 মাস এসে আইসিইউতে ওই হসপিটালে ছিল, অ্যাপোলো হসপিটালে। তারপরে হয়নি, তার স্ত্রীকে আমি অন্য লোকের মারফত বললাম যে আপনি একবার মন্দিরে অধ্যা দেন। তারপর সে অধ্যা দিয়ে সেখান থেকে তার স্বপ্নাদেশে কি হলো জানিনি, সেখান থেকে গিয়ে তার এই পঞ্চামৃত ডাক্তারদের অলক্ষ্যে ছুঁয়ে দিচ্ছে কপালে এবং ঠোঁটে আঙুলে করে একটা অ্যালোপ্যাথিক শিশিরে করে নিয়ে গেছে। এবং তারপরেই সে বেরিয়ে আসবে এমন সময় সে দেখা গেল তার স্ত্রী তার হাতে ধরে ফেললো, হাতে ধরে এরকম চাইছে, হাতে ধরে চাইছে। নার্সের ভিতরে ছিল ডিউটিতে, সে ডাক্তারদেরকে ডাকলো, ডাক্তারদেরকে ডেকে বললো যে কি ব্যাপার আপনারা আসুন। এসে ডাক্তারও অবাক। তার 3 দিন পরে সে হসপিটাল থেকে বেরিয়েছে, একবার আমার নাম মনোরঞ্জন, বাড়ি কালিকাদাড়ি।
বাবা রুদ্রেশ্বর জীউ বহু প্রাচীন মন্দির। এই মন্দির ভগ্ন অবস্থায় ছিল। তা আমরা গ্রামবাসী এবং আমরা মন্দির উন্নয়ন কমিটি আমরা সবাই উদ্যোগ নিয়েছি যে মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে মন্দিরটাকে নতুন করে নির্মাণ করার জন্য। তো বিশাল ব্যয়বহুল, তবু আমরা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি এবং সবাই আপামর জনতা এখানে যারা বাবাজি বাবার ভক্ত আছেন সবাইয়ের কাছে আমরা অনুরোধ করছি যে আপনারা মুক্ত হস্তে আমাদের কিছু সাহায্য করুন, যাতে এই মন্দিরটা আমরা নতুন করে আমরা নির্মাণ করতে পারি। মন্দিরটা নির্মাণ করতে প্রচুর অর্থের প্রয়োজন। এখনো পর্যন্ত প্রচুর মানুষজন আমাদের সহযোগিতা করছে। তো আশা করি সবাইকার সহযোগিতা আমরা মন্দিরটা তৈরি করতে পারব। আমার নাম সন্দীপন জানা, আমি এই মন্দির উন্নয়ন কমিটির সভাপতি।
আমাদের ছোট্টবেলা থেকে শুনে এসেছি বনকুমারীর গাজন নামে। নৈছনপুর 1, নৈছনপুর 2, 7 নম্বর অঞ্চল, 8 নম্বর অঞ্চল, সেই সঙ্গে সঙ্গে পশ্চিম, পূর্ব, উত্তর, দক্ষিণ সর্বত্রই সম্প্রসারিত প্রচারিত এই বাবা রুদ্রেশ্বরের মন্দির। আজকে আমরা বর্তমান প্রজন্মের কাছে শুনছি যে বাবা রুদ্রেশ্বর, আগে আমরা ছোট্টবেলা থেকে শুনে আসতাম মা, জেঠিমা, কাকুমা, কাকিমা, ঠাকুমারা আসতেন, বনকুমারীর গাজন নামে পরিচিত ছিল। এবং আমার বাড়ি দেউলি শেষ প্রান্তে, তখন এই বনকুমারীর গাজন যখন শুরু হতো, 10 মৌজার মানুষকে তার নিয়ম নিষ্ঠাগুলো পালন করতে হতো তৎকালীন সময়ে। বর্তমান সমাজ ব্যবস্থাতে অনেক অনুষ্ঠান বেড়ে গেছে, সে জায়গা থেকে মানুষজন কিছুটা বিলম্বিত করছে। কিন্তু আমি এটুকু জানি যে যুগে যুগে সর্বোত্তম এই যোগীজি, যোগীর আমার কাছে মনে হয় যে যোগী হচ্ছে আসল রুদ্রেশ্বর। সেই যোগীর যে আরাধনা আমরা করে থাকি, সেই আরাধনাতে আমরা ফলপ্রসূ। আর আজকে এই কালিকাদাঁড়ির সকল পুজো পরিচালক মণ্ডলীর, মন্দির পরিচালক মণ্ডলীর, দেশবাসী সকলে মিলেই একত্রিত হয়ে সন্দীপন বাবুকে সামনে রেখে যে কর্মসূচিটা ধরেছে, আমি অবাক হয়ে যাচ্ছি যে এই কর্মসূচি সম্পূর্ণভাবে সফল কিভাবে করবেন। এই মন্দির ভাঙা হচ্ছে, আবার নতুন করে প্রতিষ্ঠিত হবে, বৃহৎ করে মন্দির ধারণ হবে। এজন্য আমি আপনাদের এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বলবো যে আপনারা সকলেই সহযোগিতা করুন, সহায়তা করুন, সন্দীপন বাবুর পাশে থাকুন। আমি আছি, আমরা আছি, আমরা সকলেই থাকব। আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, সেই সঙ্গে সঙ্গে আমি বাবা রুদ্রেশ্বরের একজন সেবক।
মন্দির সম্পর্কে আমি বিস্তারিত কিছু বলতে চাইনি, সব অন্যান্য অনেকেই আছে যারা বলতিছে, তাদের মতোই আমিও আর বিস্তারিত করব না। আমি এইটুকু কথা বলি, অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে সকলের সহযোগিতা, সহানুভূতি এবং ভালোবাসায় আমরা দীর্ঘদিনের ঐতিহ্যবাহী ঐতিহাসিক বনকুমার শ্রী শ্রী রুদ্রেশ্বরজির মন্দিরটি পুনর্নির্মাণ কার্যে বর্তমান কার্য শুরু করেছি। এই কার্যটি সুসম্পন্ন করতে প্রচুর অর্থের প্রয়োজন, তাই এলাকাবাসী, জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ, দেবাদিদেব মহাদেব, আত্মভোলা মহাদেব, মহাদেবের ভক্তগণ সকলের উদ্দেশ্যে আমাদের কমিটির পক্ষ থেকে বাবা বনকুমার রুদ্রেশ্বর জীউ পুনর্নির্মাণ কমিটির পক্ষ থেকে বিনীতভাবে আবেদন করছি, অনুরোধ করছি, আপনারা মুক্ত হস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি প্রিয়ঙ্কর জানা, কালিকাদাড়ি বনকুমার শ্রী শ্রী রুদ্রেশ্বর জিউর মন্দির পুনর্নির্মাণ কমিটির হিসাব রক্ষক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র 20 টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে 150 কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক 60% সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।